হাই এভরিওয়ান, স্বপ্নের কালেকশনের ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন বছরের নতুন কালেকশন নিয়ে আপনাদের সবার সাথে চলে এসেছি। জাস্ট দেখেন কি সুন্দর বিন রশিদের বিউটিফুল বিউটিফুল কালেকশনসগুলো আমার হাতে আছে। এগুলো সব তো আজকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সাথে প্রাইসটা থাকবে খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, এন্ড আপনাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জের স্পেশাল অফার আছে। ছাব্বিশ টাকা ডেলিভারি চার্জে ইনসাইড অ্যান্ড আউটসাইড ঢাকা আপনারা কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট নিতে পারছেন। So let's get started. আমারটা যারা নিতে চাচ্ছেন আমারই কিন্তু একটা স্ক্রিনশট ডান করে ফেললেই হবে। এটা আনস্টিচ থাকবে। আমি আমার সাইজ মতন সুন্দর করে মেক করে নিয়েছি অ্যান্ড মেকিং এর পর you guys can see যে কি সুন্দর একটা লুক চলে আসছে। সো আমি সবগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাথে প্রিন্টেড প্যান্ট পেয়ে যাবেন, বাট প্রাইসটা এত এত অ্যাফোর্ডেবল মাশাআল্লাহ। Hundred percent colour and material guarantee সহ সফট সুইচ লনের মধ্যে আছে। যে কোনো সিজনে আপনারা পরতে পারবেন, কোনো সমস্যা হবে না। অ্যান্ড এটা যাবে আমাদের ব্যাক পোর্শন। কালারটা খুবই বিউটিফুল একটা ল্যাভেন্ডার টোনের মধ্যে আছে। হাতাগুলো ফুল স্লিভস হয়ে যাচ্ছে। ড্রেসে কিন্তু তিন গজ কাপড় দেওয়া আছে, সো আপনারা বডি সিক্সটি প্লাস প্লাস করে মেক করতে পারবেন। লেন্থও কিন্তু একদম ফর্টি এইট পর্যন্ত আছে, সো নো ইস্যুস। অ্যান্ড আপনারা যদি লেন্থ আরো বাড়াতে চান সেক্ষেত্রে সাইড থেকে কাপড় কেটে জয়েন্ট লেস ওয়ার্ক দিয়ে সুন্দর করে লেন্থ বাড়িয়ে নিতে পারবেন। এটা যাবে ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর ক্লাসি একটা লুক দিচ্ছে। And this is a pant portion. প্যান্টের সাথে মিল রেখে আমাদের ওড়নার প্রিন্টটা করা হয়েছে। আপনারা যদি ড্রেসটাকে আরেকটু এলিগেন্ট করতে চান ওড়নার চার সাইডে চারটা ট্যাজল অ্যাড করে দিতে পারেন, সেক্ষেত্রে দেখতে কিন্তু হুবহু পাকিস্তানি ড্রেসের লুক চলে আসবে। নেক্সট ওয়ানে মুভ করছি। আজকে কালারগুলো জাস্ট ওয়াও থাকবে, সবগুলো আপনাদের এত পছন্দ হবে। সো এটা যাচ্ছে আমাদের নেক্সট কালারটা, যেটা একদম নাইস একটা হট পিঙ্ক কালার। আমি জানি না ক্যামেরাতে এটা রেডিশ লাগছে কিনা, বাট এটা কিন্তু একদম পিঙ্কিশ একটা টোন, not red, ওকে? আর এটা যাবে আমাদের ব্যাক পোর্শন, খুবই সুন্দর একটা কালার এটা। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু শপে অ্যাভেলেবেল আছে। আর যারা ডেলিভারি চার্জের অফার নিতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলবেন, because এই অফারটা কিন্তু একদম লিমিটেড টাইমের জন্য থাকবে। অ্যান্ড এটা যাবে আমাদের ওড়নাটা। ওয়াও, এটা ওড়নাটা এত সুন্দর, একদম যে কারোরই পছন্দ হয়ে যাওয়ার মতন। স্পেশালি ওড়নার ফোর্থ সাইডে যে একটা ডিজিটাল প্রিন্টের ব্যাপার আছে, এটার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে। And look at this pant portion, এটা প্যান্টের পোর্শন থাকছে। And this is the final look guys. বলেন কোনটা রেখে কোনটা নিবেন। আজকে সবগুলো বিন রশিদি এত সুন্দর আর এত প্রিমিয়াম এসেছে। এখন একটা ভাইব্রেন্ট ইয়েলো কালার দেখাবো, যেটা চাইলে আপকামিং ফাল্গুন বা যে কোনো হালদি প্রোগ্রামে পরার জন্য আপনারা নিতে পারেন। এটার কালারটা অনেক সুন্দর, একটু লিফি বা পাতা পাতা প্যাটার্ন এটা প্রিন্ট করা আছে, খুব সুন্দর তাই না? অ্যান্ড এটা যাবে আমাদের ব্যাক পোর্শনটা একদম মাস্টার্ড ইয়েলো কালারের সাথে আপনারা হচ্ছে গিয়ে ব্ল্যাকের কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হাতা, আমাদের ফ্রন্ট ব্যাক স্লিভস সম্পূর্ণ সেম সেম প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি। অ্যান্ড এটা যাবে আমাদের বিউটিফুলি আমাদের যে সুন্দর ওড়নাটা থাকবে, এটা ব্ল্যাক কালারের সাথে সুন্দর করে ইয়েলো কালার কন্ট্রাস্ট করে দিয়েছে। কালারটা কিন্তু দারুণ সুন্দর তাই না? ইউনিক একটা একদম মানে মাস্টার্ড ইয়েলো কাইন্ড অফ একটা টোন। অ্যান্ড এটা প্যান্টের পোর্শন, প্যান্টটাও ব্ল্যাক কালার রাখা হয়েছে যাতে কন্ট্রাস্টটা খুব সুন্দর লাগে। And this is the final look guys. প্রাইসটাও মেনশন করে দিচ্ছি, মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় আজকে এই সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। তারপর ডেলিভারি চার্জও অফার আছে। বাট আরেকটা ব্যাপার বলে দিচ্ছি, আমাদের ড্রেসে যদি কোনো প্রবলেম না থাকে অ্যান্ড আপনারা যদি ড্রেস রিটার্ন করতে চান সেক্ষেত্রে অবশ্যই রেগুলার ডেলিভারি চার্জ দিয়ে আপনাদেরকে ড্রেসটা রিটার্ন করতে হবে। সো সবাই ভালো থাকবেন, হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।